আসসালামু আলাইকুম। আজকে আমাদের মার্কেটে DSE ইন্ডেক্সে তিরাশি পয়েন্ট মাইনাস হচ্ছে, তিরাশি পয়েন্ট সিক্স থ্রি। এখন এই যে মাইনাস হলো বা নেগেটিভ হলো, যেটা আমরা গতকালও আলাপ আলোচনা করতেছিলাম যে মার্কেটটা একটা না বাড়ার থেকে কারেকশন দিয়ে বাড়ে, এটা অবশ্যই ভালো দিক। সাধারণত আমাদের মার্কেট দেখা যায় যখনই এক হাজার কোটি পনেরোশো কোটি টাকা লেনদেন হয়, তারপরে কিন্তু একটা কারেকশন দেয় অনেক সময়। এখন কথা হচ্ছে যে এই যে কারেকশন দেওয়ার পরে এখন যারা মনে করেন হাই ভ্যালুতে কেনা আছে, ধরেন যারা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বাড়ার পর একটা স্টক কিনছেন, তারা অবশ্যই আপনার স্টক হাতে স্টক নিয়ে চিন্তিত হবেন, বা আপনাকে যদি আরও কারেকশন দেয় বা টানা কারেকশন চলে, তখন কিন্তু আপনাকে অবশ্যই আপনার স্টকটা নিয়ে একটা পজিশন বুঝে আপনাকে কিন্তু একটা ডিসিশন নিতে হবে, কারণ না হলে কিন্তু আপনার লসের হারটা বেড়ে যাবে এখন থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বাড়ার পরে। আর যারা মনে করেন ভালো সাপোর্ট দেখে কিনছেন বা তার স্টক যদি এক দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কমে, সেটা মনে হয় not a big deal. কিন্তু যাদের স্টকটা বেশি দামে কেনা, সেটা যদি কারেকশনে আসে, মার্কেটটা যদি বড় কারেকশনে যায়, তখন কিন্তু আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। অর্থাৎ আমার সোজা কথা হচ্ছে যে যার কম দামে কেনা আছে সেটা তো খুব বেশি একটা কমবে না, কিন্তু যার থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বাড়ার পরে কেনা হয়েছে যে কোনো স্টক, এখন সে যদি মার্কেটটা যদি বেশি কারেকশনে যায় তাহলে তার স্টকটা কিন্তু তখন কমে যাবে, তখন তাকে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হবে সে কি করবে, রাখবে নাকি এটা সেল করবে, নাকি সে লসটা হোল্ড করবে, নাকি ভবিষ্যতের আশায় রাখবে। অর্থাৎ প্রাইস অ্যাকশন বুঝে তার স্টকটার মান বুঝে ভ্যালু বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে। আর মার্কেট যদি কাল থেকে ভালো হয় তাহলে তো অবশ্যই। আচ্ছা, আমাদের মার্কেটে আজকে টপ যে সেক্টর সেটা বরাবরই গত কয়েকদিনের মতনই ব্যাংক আছে, সেকেন্ড সেক্টর আছে ফার্মাসিউটিক্যাল, আচ্ছা, আর তারপরে আছে টেলিকমিউনিকেশন, টেক্সটাইল। টেলিকমিউনিকেশন মেইনলি হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং রবি, এই দুইটা হচ্ছে টেলিকমিউনিকেশনে ভালো করতেছে। আর টেক্সটাইলটাও চতুর্থ অবস্থানে আছে বর্তমানে। টেকনিক্যালি যদি আলাপ আলোচনা করি, দেখেন আমার মার্কেটে আরএসআই কিন্তু হাই হয়ে গেছিল, আরএসআই সেভেন্টি ক্রস করছিল। আরএসআই যখন একটা মার্কেটে যখন এরকম সেভেন্টি ক্রস করে, তখন কিন্তু দেখা যায় মার্কেটে একটা কারেকশন আসে বা স্টকের ক্ষেত্রে একটা কারেকশন আসে, সেই দিক থেকে কিন্তু ঠিক আছে টেকনিক্যালি। আচ্ছা, তারপর আবার দেখেন মার্কেটের আজকের ভলিউম কিন্তু কম, প্রফিট টেকিং ভলিউম কালকে থেকে আজকে আরো কমে গেছে, এটাও পজিটিভ। এখন যদি মনে করেন কাল বা পরশু বা কালকার একটু কারেকশন হয়ে সকালে কারেকশন হলো, বিকালে মার্কেট ঠিক হয়ে উপরের দিকে চলে গেল, বা কালকেও কারেকশন হলো পরশু দিন উপর দিকে গেল, তাহলে এটা কিন্তু মার্কেটের জন্য খুবই পজিটিভ। কিন্তু তা না হয় যদি এরকম হয়, ধরেন আজকে তিরাশি পয়েন্ট কমছে, কালকে আবার একশো পয়েন্ট কমলো, তারপর আবার একশো পয়েন্ট কমলো, এইটাও আমাদের মার্কেটের জন্য তখন নেগেটিভ হিসেবে চিন্তা করতে হবে। যাদের হাতে হাই ভ্যালুতে স্টক কেনা আছে তাদের তখন একটা ডিসিশন নিতে হবে কি করব, কারণ আমাদের কিন্তু পূর্বের অভিজ্ঞতা খারাপ। কিরকম পূর্বের অভিজ্ঞতা খারাপ, এখানে আমি দুইটা জায়গা আপনাদের পয়েন্ট আউট করি।
এই যে দেখেন এই একটা জায়গা টানা কিন্তু মার্কেট কমছে এক দুই দিন বাড়ার পরে। আচ্ছা, আবার দেখেন এই একটা জায়গা সেও কিন্তু টানা কিন্তু মার্কেট কমছে। এখন যদি এরকম যদি হয় তখন কিন্তু হয় কি, এরকম টানা যদি কোনো মার্কেট কমে তখন আপনার হাতে যে স্টকটা আপনি কিনছেন সেই স্টকটা কিন্তু আপনি ধরে রাখলে আপনার লসটা কিন্তু বাড়তে থাকে, পরবর্তীতে মার্কেট বাড়লেও ওই লসটা পোষানো কষ্ট হয়ে যায়, এরকম একটা বিষয় আছে। তারপর এক একটা স্টকের ক্ষেত্রে এক একটা জিনিস হয় যে এক একটা স্টকের প্রাইস অ্যাকশন এক এক রকম থাকে, তার সাপোর্ট রেজিস্ট্যান্স এক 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 রকম থাকে। এজন্য সব ডিসিশন সবার জন্য এক না, যার যার স্টক হাতের স্টক বুঝে তাকে ডিসিশন নিতে হয়। তিনি অপেক্ষা করবেন না স্টপ লস নেবেন, না তিনি হচ্ছেন তার স্টকটাকে এভারেজ করবেন, সোজা কথায় হাতের স্টকটা বুঝে তাকে ডিসিশন নিতে হবে। এরপর দেখি আমরা কিছু স্টক নিয়ে আলোচনা করি। আচ্ছা, PADMAOIL, দেখেন PADMAOIL স্টকটা আমি উইকলিতে দেখতেছি অবশ্য। এখন PADMAOIL-এর আপকামিং যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে দুইশো উনচল্লিশ টাকা। স্টকটার ট্রেন্ডটা মোটামুটি ভালো আছে। আজকে ডেইলিতে যদি ঢুকি তাহলে তো তখন মানে একটু অন্যরকম হয়ে যাবে। আবার কালকে আজকে একটা প্রফিট টেকিং হয়েছে, এটা অনেকটা আমাদের সেই DSE চার্টের মতনই, প্রফিট টেকিং ভলিউমটা কম, সেদিক থেকে বলা যায় এখনো পর্যন্ত পজিটিভ। আর যদি আমরা উইকলিতে দেখি এবার বুঝতে পারবো ভালোভাবে। দেখেন এই স্টকটা উনচল্লিশ টাকা তার একটা রেজিস্ট্যান্ট আছে, যেটা রিসেন্ট রেজিস্ট্যান্ট বলা যায় জানুয়ারি দুই হাজার বাইশ থেকে। আর তারপরে তার একটা বড় একটা রেজিস্ট্যান্ট, মেজর রেজিস্ট্যান্ট এই যে দুইশো সাতান্ন। এই স্টকটা কিন্তু দেখেন বেশ কয়েকবার চেষ্টা করছে এক জায়গায়, গাঢ় করে দিতে বুঝতে সুবিধা হবে, এক জায়গায় স্টকটা চেষ্টা করছে, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, অর্থাৎ সে কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার দুইশো সাতান্ন টাকার উপরে যাইতে আর পারতেছে না। যদিও যায় কখনো ওই দুইশো ষাট পার হয়, পার হয়ে কিন্তু আর টিকতে পারে না। অতএব দুইশো সাতান্নর কাছাকাছি বা দুশো ষাটের কাছাকাছি তার একটা কিন্তু মেজর রেজিস্ট্যান্ট। অতএব এই জায়গাটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে স্টকটা এই জায়গায় যে কি আচরণ করে PADMAOIL। আচ্ছা, তারপর আমরা যে স্টকটা দেখতেছি IDLC, দেখেন IDLC স্টকটা এটা কিন্তু আবার একটা ডাউন ট্রেন্ডে ছিল। আচ্ছা, ডাউন ট্রেন্ডে থাকার পরে কি হয়েছে, স্টকটা একটা কিন্তু সে তার এই যে এখান থেকে ক্রস করছে, ক্রস করে কি হলো, সে একদম Technical analysis নিয়ম অনুযায়ী সে একটা উপরে উঠলো, উপরে ওঠার পরে সে ওই ট্রেন্ড লাইনের উপরে সে কি করছে, রিটেস্ট করছে, রিটেস্ট করে কিন্তু সে আবার উপরে উঠছে, যেটা একদম বলা যায় পারফেক্ট একটা ট্রেন্ড লাইন ভাঙার পরে একটা স্টক যেভাবে কাজ করে।
ঠিক সেইভাবে বলা যায় যে এই স্টকটা কিন্তু এখন আমাদের আপ ট্রেন্ডে ছিল, এখন এই স্টকটা কিন্তু আজকে প্রফিট টেকিং হয়েছে, কালকে আজকে দুই দিনই মিলে কিন্তু প্রফিট টেকিং ভলিউমটা কিন্তু আজকে অনেক কমে গেছে। এখন যদি কালকেও মার্কেটটা আমাদের পজিটিভ হবে, আশা করি এই স্টকটা আবার উঠে যাবে। আর এই স্টকটা আপকামিং রেজিস্ট্যান্ট লেভেলটা হচ্ছে এই যে পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি তার আপকামিং রেজিস্ট্যান্ট লেভেল। যদি মার্কেটটা ঠিক থাকে, এই স্টকের প্রাইস অ্যাকশন ঠিক থাকে, তাহলে আশা করি পঁয়তাল্লিশ টাকা যাবে। এরপর আমরা যে স্টকটা দেখব সেটা হচ্ছে GPHISPAT. দেখেন GPHISPAT স্টকটা কিন্তু সে একই রকম ভাবে সে কিন্তু এই যে ট্রেন্ড লাইন মেনটেন করে গেছে, সে ডাউন ট্রেন্ড ছিল টানা, এখন স্টকটা উঠছে, উঠার পরে এখন আমরা একটু আগে যেটা দেখলাম আমরা IDLC তে, এখন যদি এই স্টকটা এইভাবে যদি এই ট্রেন্ড লাইনের উপর থাকে, এই যে এখানে উঠছে, উঠার পরে যদি এভাবে উঠে যদি আবার উঠার একটা সম্ভাবনা এভাবে আছে, এখন এটা একদম একান্ত এভাবে উঠবে কিনা, এখন সব স্টক তো একরকম হয় না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু এইভাবে যদি ওঠে তাহলে বলা যায় যে এই স্টকটা একটা ভালো দিক এবং এই ওঠাটা বা আপ ট্রেন্ডটা শক্তিশালী হবে। আচ্ছা, এটা আমরা টেকনিক্যাল ভিউ দেখলাম, আমরা এর সাপোর্ট রেজিস্ট্যান্সটা একটু দেখি। আচ্ছা, এই স্টকটা কিন্তু একটা তার একটা রেজিস্ট্যান্স ছিল এই জায়গায়, দেখেন শক্ত একটা রেজিস্ট্যান্স বত্রিশ টাকা, সে বত্রিশ টাকা রেজিস্ট্যান্সটা কিন্তু সে আজকে গতকাল পার হয়েছে, পার হয়ে কিন্তু সে ধরে রাখতে পারে নাই, না পেরে সে কিন্তু নিচে আসছে, প্রফিট টেকিং হয়েছে। এখন এমনও হইতে পারে স্টকটা এইখানে থেকে আবার নিচে চলে আসতে পারে, নিচে চলে এসে আবার তার পরবর্তী সাপোর্ট পঁচিশ টাকার দিকেও চলে আসতে পারে, অথবা ওই যে যেভাবে বললাম ওইভাবে সে একটা কারেকশন দিয়ে আবার উপরে উঠতে পারে, যেটা যে কোনো একটা হইতে পারে। এখন এই স্টক যাদের কেনা আছে তাদেরকে অবশ্যই তাদের হাতের স্টকের প্রাইস অ্যাকশন ফলো করতে হবে। আচ্ছা, এরপর যে স্টকটার কথা বলবো সেটা হচ্ছে দেখেন ইউনিক হোটেল। দেখেন এই স্টকটা কিন্তু বেশ কয়েকবার সে কিন্তু চেষ্টা করছে এই ডাউন ট্রেন্ডটা ভাঙার জন্য। দেখেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যে আজকেও ট্রাই করতেছে গতকাল থেকে ছয়বার, সে ছয়বার চেষ্টা করছে এই ডাউন ট্রেন্ডটাকে চ্যালেঞ্জ জানাইছে, সে কিন্তু একবারও পারে নাই সেই দুই হাজার তেইশের এপ্রিল থেকে। অতএব এই ডাউন ট্রেন্ডটা কিন্তু অনেক শক্তিশালী। এখন এই ডাউন ট্রেন্ডটা পার হবে কিনা এটা পরবর্তীতেই দেখা যাবে। এখন আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সটা যদি একটু দেখি,